বুঝতেছেন না কিছু? কয়টা মুসিবত? হ্যাঁ, মুসিবত খালি শুরু হয়েছে। আল্লাহ খালি শুরু হয়েছে এখন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি। এই মাছওয়ালার ঘটনা খালি শুরু হয়েছে। রব্বে কারীম বলেন, মাছওয়ালা যখন, মাছওয়ালা মানে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহাজের ভিতরে বসা, মানুষগুলা লটারি নিয়া যখন নাম টান দিল, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেছে প্রথম। যেই মাত্র ইউনূস নবীর নাম উঠছে, এরা ইউনূস নবীর পায় কয়, ইউনূস কারাও? ইউনূস নবী কয় আমি। এরা সকলেই ইউনূস নবীর দিকে তাকাইয়া অবাক হইয়া তাকাই আছে, সর্বনাশ সর্বনাশ, এই লোক কোনোদিন অপরাধী হতে পারে না, আর এই লোককে আমরা সাগরে ফালাইব না। যদি আমরা এই লোককে সাগরে ফালাই, তো এতক্ষণ পানির উপরে জাহাজ ঘুরছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরব। কারণ উনি তো আল্লাহ মানুষ, চেহারা দেখলে, কারণ নবীদের চেহারা, সুবাহান আল্লাহ। হ্যাঁ, নবীদের চেহারা কি আপনার আমার মতো? নবীদের চেহারা। এরা দেখে সব না, এই লোক ফালাইলে বিপদ আরো কমতনাতে বাড়ব। ওইটা ভুলে উঠছে, আবার তো আবার লটারি টান দিছে, আবার ইউনুস নবীর নাম। ইউনুস নবী কয়ও কোনো লাভ নাই, আমি অপরাধী, আমারে পানি ফালাই দাও, সব সমাধান হয়ে যায়। এরা কও সব বনাস, এই কথা কই না, আপনারা যদি আমরা পানি ফালাই বিপদ আপনার বাড়ব। হয়টা বলে উঠছে, আবার দে, আবার লটারি টান দিল, আবারও ইউনুস নবীর নাম। কথা বুঝতেছেন আমা? আবার ইউনুস নবী। এরা কয় ঘটনা কি? আর একবার দে। 5 বার 6 বার 10 বার দেওয়ার পরও ইউনুস নবীর নাম উঠতেছে। এখন শেষে দেখো হুজুর, আল্লাহর রাস্তে মাফ করে দিন, আমরা চেষ্টা করছি আপনারা বাঁচাইবার, কোনো লাভ নাই, বারবারে আপনার নাম উঠে, ঘটনা একটা ঘটছে। হ্যাঁ হুজুরে ধর, ধরে পানি তলায় ধরে, বহুত চেষ্টা করছি বাঁচাইবার। ইউনুস নবীর এরা দইরা দিছে সাগর ফালাইয়া, পানি পড়তে পারে নাই, মাছে এগিলা লেছে। কথা বুঝতেছেন? পাকড়াও করছে কে? খালি এটা হিসাব রাখেন কি পরিমাণ ধরছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা আমি বর্ণনা করতেছি। এ মাছওয়ালা মাছের পেটের ভিতরে চলে গেল। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মালিক বলেন, মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালা কি ঘটনাটা ঘটাইছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাছের পেটের ভিতরে অন্ধকারের ভিতরে যখন ইউনুস পয়গম্বর চলে গেল, অন্ধকারের পর অন্ধকার, বিভিন্ন তাফসিরে আছে, প্রথম যেই মাছটা ওনাকে গিলে ফেললো, এই মাছটাকে আরেকটা মাছ গিলে ফেললো, দুইটা মাছের পেটের ভিতরে, এমনকি পানির অতল, পানির একেবারে তলদেশে, তার মানে পানির অন্ধকার, দুইটা মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে চলে গেল। আল্লাহ বলেন, মাছরে আমি গিলার অনুমতি দিলাম, হজম করার অনুমতি দেই নাই। আল্লাহ মাছের হজম শক্তি নষ্ট করে দিল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যখন চলে গেল, অন্ধকারের ভিতরে অন্ধকার, ইউনুস নবী মাছের পেটের ভিতরে যাওয়ার পরে বুঝতে পারলো, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। নিজের অপরাধ উনি নিজেই স্বীকার করতে লাগলো আর বলতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা। তোদের আকামের জন্য জমিনে গজব আসে, আর আমাদের উলামায়ে কেরাম কান্দাকাটি কইরা আল্লাহর দরবার থেকে মেঘ লামায়। তোরা আকাম করস, উচিত ছিল তোরা তওবা করা, উচিত ছিল প্রশাসন তওবা করা, উচিত ছিল দেশের প্রধানমন্ত্রী তওবা করা। খোদাই আলেম ওলামা। এরপরও আমাদেরকে সাধুবাদ তো দূরের কথা, আরো টিটকারি মস্কারি করে। বাস্তব না অবস্থা? তুই জাতির আল্লাহ গজব দিত না, কিতা করতো? তো যেই জায়গাতে গুনাহ হয় আল্লাহ সেই জায়গাতে গজব দেয়। নিনোয়া নামক শহরের মানুষ পাপ করতে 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 40 বছর নবীর এরা জ্বালাইছে, মারছে, আল্লাহ গজব দিবে, কিন্তু এখন সবাই কালেমা পড়ে নিছে, সবাই ইমান আনছে, নাফরমানি ছেড়ে দিছে, আল্লাহ গজব উঠায় আনিছে। এর দ্বারা কি শিখলেন? এখনো যদি বাংলাদেশে গুনাহ ছেড়ে দেয়, যদি মানুষ তওবা করে, আল্লাহ গজব উঠায় আনিবে। কথা কই না দি? নিনুয়া নামক মানুষ, নিনুয়া নামক শহরে 4 লক্ষ মানুষ কালেমা পড়ছে, তওবা করছে, আল্লাহ গ্রহণ করছে, গজব উঠায় আনিছে। আচ্ছা, গজব উঠায় নিছে, শেষ।
হযরত ইউনুস নবী তার এই কাহিনী জানে না, ইউনুস নবী তো অনেক দূরে। তো এই মনে করেন কিশোরগঞ্জের একজন লোক ঢাকায় গিয়া মনে করেন বলল যে হুজুর আপনি যে কইলেন কিশোরগঞ্জের মানুষকে আল্লাহ একেবারে মাটির সাথে মিশাই দিব, ধ্বংস করে দিব, মানুষ সব মারা যাবে, কৌ আমি যে খালি কিশোরগঞ্জ থেকে আইলাম, যেরকম আছি এরকম, কোনো গজব হয়েছে না, কেউ মরছেও না, কোনো সমস্যা হয়েছে না। ওই নিনুয়া নামক শহর থেকে একজন মানুষ ইউনুস নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে, বলতেছে যে আপনি যে বললেন যে ওই শহরের মানুষ সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহ গজব দিব, কো আমি যখন খালি আইলাম গজব টজব নাই, কেউ মরছেও না, কেউ ধ্বংস হয়েছে না। ইউনুস নবী কইটে কিতা কন? বলে হয়। কিন্তু এই লোকে একবারও কয় না যে তারা কালেমা ভরে ঈমান আনছে। কথাটা বুঝছেন নি? এই কথা কইলে তুই সমস্যার সমাধান হয়ে যাবে, সেই কথা কয় না। এখন আমি যে গিয়া এখন দেখাইলাম কোনো গজবও নাই, মানুষও ধ্বংস হয়েছে না আগের মতো, আপনি এটি কেড়ে কইলেন? ইউনুস নবী কয় সর্বনাশ, যেই জাতি 40 বছর দাওয়াত দিলাম, আমারে মারলো, লাঞ্ছিত করলো, অপমানিত করলো, গজবের দিন তারিখ দিলাম, গজব আইলো না, এখন যদি আমি যাই তা আমার মাইরি লেব। কারণ দিনের দাওয়াত দিতে গিয়ে মার খাইছি, এরপর এরা দিন তারিখ চাইছে, গজবের দিন তারিখ দিয়েছে, এখন যে গজব আইছে না, এরা মরছে না, আমি যদি গিয়ে শহরে ঢুকি কইব এ মিয়া আমরা হুমকি দিলা কেন, মারবো নি? ইউনুস নবী কয় আমার জানা মেরে লেব। ইউনুস নবী সিদ্ধান্ত নিছে এই শহরে আর যাইব না, কেন সব বনাস আমি আর যাই না, যেই জাতি যাবে না, কোনো আমি আর যাই না, মেরে লেব আমার গেলে। এই যে উনি যাবে না, এটা কি আল্লাহর সিদ্ধান্ত না ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত? এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। উনি কয় আমি গেলে আমার এরা মারবো, সুতরাং আমি আর এই গ্রামেই ঢুকবো না। এই সিদ্ধান্তটা ওনার একান্ত ব্যক্তিগত, এটা আল্লাহর পক্ষ থেকে না। আর ওনার ব্যক্তিগত সিদ্ধান্তের কারণে আল্লাহ এই সিদ্ধান্তটার উপরে খুশি হন নাই। আল্লাহ এই সিদ্ধান্তের উপরে কি হয়েছে না, খুশি হন নাই। উনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছে, নিয়া কইল যে আমি দেশ ছেড়ে এখন, আগে তো ইসলাম যে একটা জেলার ভিতরে, দেশটাই আমি ছেড়ে দিই, দেশ ছেড়ে আমি বিদেশ যাবো গা, এই এলাকাতে আর আসবো না। এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। ওনার স্ত্রী এবং ওনার দুই ছেলে লইয়া যখন উনি দেশ ছেড়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিছে, আল্লাহর কাছে এটা মোটেও পছন্দ হয়েছে না। উনি মনে করছে আমার তো এটার অপরাধ না, আমি আর 40 বছর তো দাওয়াত দিছি, এরা কালেমা পড়ছে না, আল্লাহর কাছে গজবের কথা বলছি, আল্লাহই কইল 3 দিন পরে গজব দিব, এখন গজব দিছে না তো দোষ আমার কিতা? মানে এর কাছে আমি কালার হইছি না, আমি গেলে তো আমার মারবো, সুতরাং আমার উচিত দেশ ছেড়ে দেওয়া। উনি নিজের থেকে সিদ্ধান্ত নিয়ে দেশ ছেড়ে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিছে, কিন্তু আল্লাহ পছন্দ করে নাই বিদায় ওনারা ধরে নিছে। ওনার আল্লাহকে ছেড়ে দিছে না পাকড়াও করছে? ধরছে আল্লাহ, আল্লাহ পাকড়াও করে নিছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুনওয়ালার ঘটনা তোমরা শোনো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্ত্রী এবং দুইটা সন্তান লইয়া দেশ ছাইরা বিদেশ যাওয়ার একটা সিদ্ধান্ত নিল। ইউনুস নবীর এই সিদ্ধান্তের উপরে মালিক কোনো সময় খুশি হন নাই। আল্লাহ রাব্বুল আলামিন খুশি না হওয়ার কারণে ওনারে পাকড়াও করছে। উনি ওনার স্ত্রী লইয়া সন্তান লইয়া যখন বিদেশ যাবে, রাস্তার মধ্যে কিছু বকাটে লোক ওনার আটকাইছে। বকাটে লোক বুঝুননি? চরিত্র খারাপ, আউল ফাউল কিছু লোক থাকে না, এদেরকে বকাটে বলে। রাস্তার মধ্যে আটকায় বলতেছে, হুজুর আপনি আর আপনার সন্তান লইয়া যান গা, কিন্তু আপনার বর্ডারে দিয়া যান গা। নাউজুবিল্লাহ শুনি, বর্ডারে দিয়া যান গা। ইউনুস নবী কয়, আমি একজন পয়গাম্বর, উনি আমার স্ত্রী, তোমরা এটা কি দেখো? বলে হ। ইতা আমরা হুজুরে, হুজুর আপনার ওয়াজ না আমরা সুস্থ না, আপনি সুজা যান, বর্ডারে দিয়া যান, এটা আমরা বসের অর্ডার। এখন দেখতেছে তারা এমন অবস্থা শুরু করতেছে যে ওনার বিবিরে রাখবে, এদেরকে মারধর করবে। ওনার বিবি বলল যে স্বামী আপনি আপনার গন্তব্যে চলে যান, আমাকে আল্লাহর উপরে ছেড়ে দেন, আমার ইজ্জতের হেফাজত আল্লাহ করবে। ইউনুস নবী ওনার বিবিরে এই বকাটাদের হাতে দিয়া ওই উনি যাওয়া শুরু করছে, ওনার দুই ছেলে লইয়া। ইয়াদ কেন ধরছেনি আল্লাহ, কথা কয় না, পাকড়াও খালি শুরু হইছে। ওয়াজান্নুন মাছওয়ালার ঘটনা বর্ণনা করতেছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবিরে বকাটে আটকাইছে, খালি আল্লাহ পাকড়াও করা শুরু করছে, দইরা লইছে, কিন্তু ধরা শুরু হইছে, খালি বিবি আটকাইছে। কিছুক্ষণ যাওয়ার পরে দেশ ছেড়ে বিদেশ যাবে, দেশ ছেড়ে বিদেশ যাবে, মাঝখানে একটা নদী অতিক্রম করে যেতে হয়। এখন উনি নদীটা একটু পার হইয়া পরে জাহাজ গিয়ে উঠব। তো চিন্তা করলো এটা ফাইরিতে গেলে তো দুই ছেলের একসাথে নিয়ে পার হওয়া সম্ভব না, একজনের রাখছে নদীর পারে আর একজনের কুলে নিয়ে জাহাজে উঠবে। এমন সময় এক মাছ আইয়া বাচ্চা লই গেছে। হ্যাঁ, কথা বুঝতেছেন নি আমার? ছোট বাচ্চাটারে থাফা দিয়া মাছে লই গেছে না, ধরছিনি আল্লাহ? কথা কইনা দি। সিদ্ধান্ত কি আল্লাহর পক্ষ থেকে না উনি ব্যক্তিগত সিদ্ধান্ত নিছিল? এই ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার কারণে আল্লাহ বেজা ধরে লইছে। এখন উনি চিন্তা করলো ছেলে দিলেই গেল গা, দৌড়ায় গেছে বড় ছেলেটারে ধরার জন্য। বড় ছেলেটারে ধরতে ধরতে একটা বাঘে লইয়া দৌড় মারছে। কিতা বুঝেন? ধরছিনি আল্লাহ? কথা দিয়ে কইনা, বিরক্ত লাগতেছি না আপনারা? ছোট ছেলেটারে তাফা দিয়া মাছে নিল আর বড় ছেলেটারে বাঘে নিয়ে গেছে, বিবিটারে বকাটারে আটকাই দিছে। উনি পড়ছেনি মুসিবত, আল্লাহ ফাকরাও করছেনি? সিদ্ধান্ত আল্লাহর না ওনার ব্যক্তিগত ছিল?
উনি বারাক্রান্ত মন নিয়ে, মনটা খুব খারাপ, বিবিও হারাইলো, দুইটা বাচ্চা হারাইলো, কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করে না, উনি দেশ ছেড়ে দিব। এখন উনি গিয়া যাত্রীবাহী জাহাজে উঠছে, যে জাহাজ দিয়া দেশ ছেড়ে আরেক দেশে যাইব। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদীর পার হইয়া যাত্রীবাহী জাহাজে উনি ভ্রমণ করলেন, এমত অবস্থায় জাহাজ তার যাত্রী নিয়ে যখন গন্তব্যের উদ্যোগে রওনা দিল, মাঝখানে গিয়ে এখন জাহাজ খালি জায়গা তুই ঘুরে এক জায়গা ঘুরতেছে। এবং যারা যাত্রী আছে না, ঘটনা কি তা প্রতিদিনই তো আমরা যাই, সপ্তাহে একবার হইলে আমরা যাই, এরকম তো কোনোদিন করছি না। অহন দি জাহাজ সাগরের মাঝখানে ঘুরে, হ্যাঁ এটা শেষ দেখে জাহাজ সাগরের মাঝখানেই ঘুরতেছে। এরা কয় কোনো লোক আছে যে কোনো ধরনের অপরাধ করছে, যার কারণে আজকে আমরা এই মুসিবত। কয় এখন কি করণীয়? ও করণীয় হইল লোক বেশি উঠে গেছে, দুই একজনে উড়াইয়া পানি ফেলাইতে, তৈলে গিয়া জাহাজ যদি ঠিক হয়। সবাই মরে তো লাভ নাই। না না সবাই মরতে পারে, দুই একজন মরুক। কোথায় কেডা মরবা প্রস্তুত নাও? কয় না এটা সম্ভব না। আচ্ছা কোন চান আপনারা এখানে যারা সবাই বসা, সবাই যদি জাহাজে উঠেন, আর আমি গিয়ে যদি দুই একজন লাভ দেন সাগরে, কেউ রাজি হইব? এখন এরা কয়তে দুই একজন তো লাভ দিতেই বলে, তো জাহাজ চলবে না। হয় তা ফালতু আলাপ বাদ দেন মিয়া, কেন জাপ দিব? কেউ কি জাপ দিতে রাজি নেই? কোথায় করণীয় কি? কোথায় লটারি দেন। লটারি শুরু হয়েছে। লটারির মধ্যে যার নাম উঠবে তারে আমরা দইরা সাগরে ফেলাই দিব। তখন তুমি নিজে বুঝে নিবা যে এটা তোমার কপালের দোষ, তোমার ভাগ্যের ব্যাপার, এটা মাইনে নিবা। যখন তোমার নাম উঠবো তুমি বুঝবা যে এটা কিতা করবো না, আমার ভাগ্য লেখা ছিল সাগরে লাভ দেওয়া, কিছু করার নাই, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিবা। হ এটা ঠিক, যার নাম উঠে আমরা নিজেরা বুঝে নিব যে এটা আমার কপালের দোষ। এখন লটারি টান দিবে। লটারি টান দিতে গিয়ে সর্বপ্রথম যে নামটা উঠছে সেটি হল ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা কিছু বুঝতেছেন? কথা কইন না দি, বুঝতেছেন না কিছু? কয়টা মুসিবত? হ্যাঁ মুসিবত খালি শুরু হয়েছে। আল্লাহ খালি শুরু হয়েছে এখন। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি। এই মাছওয়ালার ঘটনা খালি শুরু হয়েছে। রব্বে কারীম বলেন, মাছওয়ালা যখন, মাছওয়ালা মানে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জাহাজের ভিতরে বসা, মানুষগুলা লটারি নিয়া যখন নাম টান দিল, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেছে প্রথম।
যেই মাত্র ইউনুস নবীর নাম উঠছে, এরা ইউনুস নবীর পায় কয়, ইউনুস কেডা ও? ইউনুস নবী কয় আমি। এরা সকলেই ইউনুস নবীর দিকে তাকাইয়া অবাক হইয়া তাকাই আছে, সর্বনাশ সর্বনাশ, এই লোক কোনোদিন অপরাধী হতে পারে না, আর এই লোককে আমরা সাগরে ফালাইব না। যদি আমরা এই লোককে সাগরে ফালাই, তো এতক্ষণ পানির উপরে জাহাজ ঘুরছে, কিছুক্ষণ পরে পানির নিচে ঘুরব। কারণ উনি তো আল্লাহ মানুষ, চেহারা দেখলে, কারণ নবীদের চেহারা, সুবাহান আল্লাহ, সুবাহান। হ্যাঁ, নবীদের চেহারা কি আপনি আমার মতো? নবীদের চেহারা এরা দেখে সব না, এই লোক ফালাইলে বিপদ আরো কমতো নাতে বাড়ব। ওইটা ভুলে উঠছে, আবার তো আবার লটারি টান দিছে, আবার ইউনুস নবীর নাম। ইউনুস নবী কয়ও কোনো লাভ নাই, আমি অপরাধী, আমারে পানি ফালাই দাও, সব সমাধান হয়ে যায়। এরা কও সব বনাস, এই কথা কইন না, আপনারা যদি আমরা পানি ফালাই বিপদ আপনার বাড়ব। হয়টা বলে উঠছে, আবার দে, আবার লটারি টান দিল, আবারও ইউনুস নবীর নাম। কথা বুঝতেছেন আমা? আবার ইউনুস নবী। এরা কয় ঘটনা কি? আর একবার দে। 5 বার, 6 বার, 10 বার দেওয়ার পরও ইউনুস নবীর নাম উঠতেছে। এখন শেষে দেখো হুজুর, আল্লাহর রাস্তে মাফ করে দিন, আমরা চেষ্টা করছি আপনারা বাঁচাইবার, কোনো লাভ নাই, বারবারে আপনার নাম উঠে, ঘটনা একটা ঘটছে। হ্যাঁ হুজুরে ধর, দইরা পানি তলায় দৌড়ে, বহুত চেষ্টা করছি বাঁচাইবার লাগে। ইউনুস নবীর এরা দইরা দিছে সাগরে ফালাইয়া, পানি পড়তে পারে নাই, মাছে এগিলা লইছে। কথা বুঝতেছেন? পাকড়াও করছে কে? খালি এটা হিসাব রাখেন কি পরিমাণ ধরছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা আমি বর্ণনা করতেছি। এ মাছওয়ালা মাছের পেটের ভিতরে চলে গেল। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মালিক বলেন, মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালা কি ঘটনাটা ঘটাইছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাছের পেটের ভিতরে অন্ধকারের ভিতরে যখন ইউনুস পয়গম্বর চলে গেল, অন্ধকারের পর অন্ধকার, বিভিন্ন তাফসিরে আছে, প্রথম যেই মাছটা ওনাকে গিলে ফেলল, এই মাছটাকে আরেকটা মাছ গিলে ফেলল, দুইটা মাছের পেটের ভিতরে, এমনকি পানির অতল, পানির একেবারে তলদেশে, তার মানে পানির অন্ধকার, দুইটা মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, অন্ধকারের পর অন্ধকার। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে চলে গেল। আল্লাহ বলেন, মাছরে আমি গিলার অনুমতি দিলাম, হজম করার অনুমতি দেই নাই। আল্লাহ মাছের হজম শক্তি নষ্ট করে দিল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যখন চলে গেল, অন্ধকারের ভিতরে অন্ধকার। ইউনুস নবী মাছের পেটের ভিতরে যাওয়ার পরে বুঝতে পারল, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। নিজের অপরাধ উনি নিজেই স্বীকার করতে লাগলো আর বলতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা। আপনার মুখে কি কোনো সমস্যা? নাহলে আল্লাহ সমস্যা দিয়া দিত কইতাম নি, বলে আল্লাহ সবটির মুখে সমস্যা দিয়া তো কইতাম নি। হুজুররা আছে সবাই মিল্লা হইলে কিন্তু সমস্যা হয়ে যাবো। তো কিতার লাগে আপনারা কইন না আমার সাথে, না দুরূদ শরীফ পড়লেন না জিকির করলেন, কিচ্ছু কইতেছে না, এখানে এইভাবে কইতে। এটা বুঝে আপনারা ময়মনসিংহের অভ্যাস। হ্যাঁ তো জোরে কইন না করে ফরেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যুবক ভাইরা, একবার পড়তে আপনাদের বড় কষ্ট হয়, জোর কইরা আপনাদেরকে পড়াইছি, জোর কইরা পড়ানোর কারণে অনেকে বিরক্ত হইতে পারেন, কিন্তু এই তাসবিহটা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় 1.5 লক্ষ বার পড়ছে। এই যুবক ভাইরা, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউনুস পয়গম্বর মাছের পেটের ভিতরে যাওয়ার পরে বুঝতে পারল অপরাধ করে ফেলেছি, আমি আমার মালিকের সিদ্ধান্তের বাহিরে ব্যক্তিগত সিদ্ধান্ত নিছি। তাই নিজেই বলতে লাগলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার বলতে লাগলো, মালিক আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি মাবুদ ছাড়া কোনো উপায় নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলে, মালিক আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। সুবহান শব্দ দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করলেন, আপনি পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি হলাম জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমি নিজের উপরে জুলুম করছি, আমার আপনি ক্ষমা করে দেন। এ যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ইউনুস যদি আমার শরণাপন্ন না হইত, ইউনুস যদি আমার শরণাপন্ন না হইত, কিয়ামত পর্যন্ত আমি ইউনুসরে মাছের পেটের ভিতরে ধরে রেখে দিতাম। কথা কি বুঝতেছেন? এ মনিটরে সাউন্ড বাড়ান, সাউন্ড বাড়ান, এখন বাড়ান, বাড়ান, ফুল বাড়ান। বলুন, ইউনুস যদি আল্লাহর শরণাপন্ন না হইত, মাছের পেটের ভিতরে কতদিন রাখতো? কিয়ামত পর্যন্ত। কথা কই না তো, কতদিন? এখান থেকে উম্মতের শিকার আছে, দিলের কান লাগাইয়া কথাগুলি বোঝার চেষ্টা করুন। আল্লাহ বলেন, ইউনুস যদি আর শরণাপন্ন না হইত, আমি ইউনুসকে কিয়ামত পর্যন্ত মাছের পেটের ভিতরে রেখে দিতাম। ইউনুস সর্বপ্রথম মুসিবতের মধ্যে পড়ে, সর্বপ্রথম বিপদের মধ্যে পড়ে, কার শরণাপন্ন হইছে? আরো জোরে।